আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার বান্দাদেরকে শুনিয়ে দেন হে নবী, এটা তো সেই কোরআন। যালিকাল কিতাব, যালিকা ইসমুল ইশারা, মুবতাদা মারেফা। আল্লাহ তাআলা ইশারা করে কুদরতি আঙ্গুল উঁচা করে বলেন, হে নবী, যালিকাল কিতাব, এটা তো সেই কিতাব, লা রাইবা ফি, যার মাঝে কোনো সন্দেহ, সংশয়, সংকোচ কোনো কিছু আমি আল্লাহ তাআলা দেইনি। তার মানে কোরআনের মাঝে কোনো রকম সংশয়, সন্দেহ, সংকোচ আল্লাহ দেয়নি। পৃথিবীতে একটা মাত্র গ্রন্থ আল্লাহ তাআলা দিয়েছেন যার ভিতরে কোনো রকম সন্দেহ নাই, তার নাম কি? জোরে বলেন। ওই কোরআন শুনতে এসেছি। যালিকা ইসমুল ইশারা দিয়েছেন, মুবতাদা মারেফা, আল কিতাব, এটাও আল্লাহ তাআলা মারেফা করে দিলেন। আল্লাহ তাআলা এখানে মারেফা না দিয়ে নাকেরা দিতে পারতেন। আল্লাহ তাআলা কেন মুবতাদার পরে মারেফার পরে নাকেরা না দিয়ে পরেরটাও মারেফা দিলেন? কারণ আছে না নাই? আমার ভাইয়েরা ভালো করে একটু কান খাড়া করবেন। আল্লাহ বলেন, পৃথিবীতে শুধুমাত্র একমাত্র কিতাব যার মাঝে কোনো ভুল
নাই।
এই পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ কিতাব মানুষ তৈরি করছে, এখনো করতেছে, ভবিষ্যতেও করবে হাজার হাজার কিতাব। সকল কিতাবের শুরুতে লেখক যারা একটা কথাই লিখে দেয়, এই কিতাবের ভিতরে যদি কেউ ভুল পান ধরিয়ে দেবেন, পরবর্তী সংস্করণে এটা সংশোধন করা হবে। বলে না বলে না?
বলে।
গতকালকে একটা বই আমি পেয়েছি, আমাদের এক ভাই, সাথী ভাই লিখেছে। এটার ভিতরে উনি শুরুতে একটু ভুল করেছে, ধরিয়ে দেওয়ার পরে বলছে পরবর্তী সংস্করণে এটা সংশোধন করা হবে। আর আল্লাহ নিজের কিতাব লিখতে গিয়ে সর্বপ্রথম বলছে আল্লাহর রসুলকে, হে নবী, আপনাকে ভালো করে একটা মেসেজ দিচ্ছি, এ কোরআনের মাঝে তো কোনো ভুল নাই, সন্দেহ নাই, সংশয় নাই। যারা ভুল ধরতে আসবে তাদের উল্টো নিজের জীবনের ভুল ধরা পড়ে যাবে।
আমার ভাইয়েরা, কি বুঝলেন এখান থেকে? কোরআনের ভিতরে যা আল্লাহ দিয়েছেন কোনো ভুল, কোনো সন্দেহ আছে? কেউ যদি ভুল ধরার চেষ্টা করে, কথা বলেন,
নিজের ভুলগুলো ধরা পড়ে।
আমার ভাইয়েরা, তাহলে কোরআনের ভিতরে আল্লাহ যা দিয়েছেন সব নিঃসন্দেহে সত্য কথা। কথা বলে না, এতে কোনো মিথ্যার কোনো আশ্রয়, মিথ্যার কোনো সুযোগ। এই সত্য কোরআন শুনতে এসেছি, শুনবো তো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত থাকবেন আপনারা? কারা কারা থাকবেন হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এই আওয়াজ করছে কে গো? চুপ করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বান্দা বান্দিরা, ওয়াইযা ক্বারা'তাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সূরা বানী ইসরাইল 15 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠার 45 নম্বর আয়াত, তাফসির ইবনে কাসির থেকে বলছি, তাফসিরে জালালাইন দুইটা তাফসির থেকে বলছি। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা ক্বারাতাল কোরআন, হে নবী আপনি যখনই কোরআন তেলাওয়াত করবেন, জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, যারা পরকালে বিশ্বাস করবে না, কিয়ামতকে যারা, আখিরাতকে যারা বিশ্বাস করবে না, আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন, পরোক্ষভাবে আপনার উম্মতেরা যখনই কোরআন তেলাওয়াত করবে, এদের মাঝে আর যারা পরকালে বিশ্বাস করবে না তাদের মাঝে আমি আল্লাহ একটা পর্দা ফেলে দেই, হিজাবাম মাসতুরা, আমি আল্লাহ একটা পর্দা এদের মাঝে ফেলে দেই, এরা শোনেও না শোনার ভান ধরে থাকবে। এরকম মানুষ আপনাদের এই দাউদকান্দির মাঝে আছে না নাই? জোরে বলেন। শোনেও না শোনার ভান ধরে থাকে। এর মানে হলো এই নামদারি বোবা শয়তানগুলো আল্লাহর কোরআন শুনেও যারা না শোনার ভান ধরে থাকে, আল্লাহর ভাষায় এরা পরকাল বিশ্বাস করে না।
একটু বাড়িয়ে বললাম, বলেন। আপনি মিলাবেন, শুধু একটু কান খাড়া করে শুনবেন। আপনি হয়তো ভাবছেন যে কি হলো রে, না, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের বাগান সাজিয়ে যারা ঘরে বসে চিন্তা করছে, যারা ময়দানের এই তাফসিরুল কোরআনের এই মাঠটাকে যারা অসমাপ্ত কিছু অসফলতা ভাবছে, মনে করছে কি হলো এটা, কিছুই তো হলো না। না, আপনি হয়তো টের পাচ্ছেন না, আপনি হয়তো অনুধাবন করতে পারছেন না এখানে কি চলছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, খবরদার, যারা পরকালে বিশ্বাস করে না, কোরআন তেলাওয়াত শোনার পরেও এরা ঘরে বসে থাকবে। তার মানে এদের মাঝে আর যারা তেলাওয়াত শুনতেছে এদের মাঝে পর্দা ফেলে দিয়েছেন কে? বলেন বলেন। আল্লাহ যাদের সামনে পর্দা ফেলেছে সে ঘরে বসে থাকবে না, কি করবে? কথা বলে না। ওই যে মমতাজের গানের মাঝে যাবে না, কি করবে? যত শয়তানের আখড়াগুলোতে এমনিতেই তো এরা যাবে, কারণ এদের মাঝে পর্দা ফেলেছেন কে? আমার ভাইয়েরা, আপনি অ্যাক্টিভ হয়ে শোনা লাগবে, এজন্য ওই কোরআন থেকে আমরা শুনতে এসেছি। থাকবেন তো শেষ পর্যন্ত? জোরে বলেন ইনশাআল্লাহ। আপনারা থাকেন। আমার ভাইয়েরা, একটু মনোযোগ দেন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে ওই কোরআন শোনার জন্য, কোরআনের আমল করার জন্য, এ কোরআন দিয়ে তামাম পৃথিবীটাকে পরিচালনা করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক, মানবতার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, জোরে বলেন। আমার ভাইয়েরা, এ কোরআনকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীতে যে যাই করুক না কেন, আল্লাহ তাআলা কোরআনকে বিকশিত করবেন। সুবহানাল্লাহ বলেন। একটু খেয়াল করেন তো আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন এ কোরআনের মাঝে যেহেতু সংশয় সন্দেহ কিছু নাই, তাহলে কোরআন থেকে যা নেবেন, সত্য কিছু যদি নিতে চান, ওই বাবার দরবারে, খাজার দরবারে, বিড়ি বাবা, তালা বাবা, জটলা বাবা, এ ভণ্ডের দরবারে গেলে বিভিন্ন আটরশিতে যাবেন, মাইজ ভান্ডারে যাবেন, ওইগুলোতে গেলে আপনি সত্য জিনিস পাবেন না। একটা জায়গায় সত্য পাবেন, তার নাম কোরআনে কারিম। ওই কোরআনে কারিমকে আল্লাহ বলছেন, আমি এই কোরআনের মাঝে সন্দেহ সংশয় দেইনি। তাহলে সত্য যদি নিতে চান, হেদায়েত যদি পেতে চান, কোথায় যাওয়া লাগবে?
জোরে বলেন। কোরআন বাদ দিয়ে অন্য যেখানে যাবেন আপনি আর কিছু যা পান না কেন হেদায়েত অন্তত। এজন্য দেখবেন বাংলাদেশে যত মাজার পূজারি আছে, ভণ্ড যারা আছে, হাতে গোনা 4-5টা হক দরবার আছে না নাই? 5-6টা হয়তো পাবেন আপনি, ঠিক আছে, কিন্তু লাখ লাখ হাজার হাজার ভণ্ডের দরবার এই দেশে আছে না নাই? ওই জায়গায় দেখবেন কোরআনের চাইতে বাবার চর্চাই বেশি হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোন বাবার চর্চা চলবে না, কোন পীরের চর্চা চলবে না, কোন হুজুরের চর্চা চলবে না, কোন নেতার চর্চা চলবে না, কোন নেত্রীর চর্চা চলবে না। কথা বলেন। কোরআন যেহেতু সত্য, এবার একটা কথা আমি বলবো যেটা সত্য হবে ইনশাআল্লাহ। শুনবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা সফ 28 নম্বর পারা, আল্লাহ তাআলা বলেন 11 নম্বর পৃষ্ঠার 8 নম্বর আয়াত, এটা তাফসির ইবনে আব্বাস থেকে বলছি। আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানুষেরা, ভালো করে একটু কান দিয়ে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা, অবশ্যই অবশ্যই, লিয়ুতফিউ নূরাল্লাহ। আল্লাহ তাআলা, এই কথা বলছে কে এখানে? আল্লাহ তাআলা বলেন, এ পৃথিবীতে কাফের মুশরিকরা, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা আছে, এরা ফু দিয়ে আল্লাহর নূরকে, এ কোরআনকে, ইসলামকে তামাম পৃথিবী থেকে মিটিয়ে দিতে চায়। কথা বলেন না কেন? আজ আপনি পার্শ্ববর্তী আমাদের দেশ ভারতের দিকে তাকান, এদের যত চক্রান্ত, যত ষড়যন্ত্র সব মুসলমান নিয়ে। বলেন, আপনি দেখেন ভারতের মাঝে মুসলমানদের ওপর কেমন নির্যাতন হচ্ছে, মুসলমানদের মসজিদগুলো ভেঙে গুড়িয়ে দিচ্ছে একটার পর একটা। বাবরি মসজিদ দিয়ে শুরু করেছে, একটার পর একটা শুধু মসজিদ এখন ভেঙেই চলছে। মুসলমান ইন্ডিয়া থেকে, ভারত থেকে এরা দূর করার জন্য যত চক্রান্ত, যত ষড়যন্ত্র করতে পারে, একাধারে চলতেছে ষড়যন্ত্র। তার মানে এরা ইসলামের আলোকে, কোরআনের আলোকে আল্লাহর নূরকে তামাম পৃথিবী থেকে মিটিয়ে দিতে চায়। আল্লাহ বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। খবরদার, তামাম পৃথিবীতে যত কাফের, যত মুশরিক, যত হিন্দু, যত বৌদ্ধ, যত খ্রিস্টান আছে, সবগুলো মিলে যতই চেষ্টা করুক না কেন, ফু দিয়ে আমি আল্লাহর নূরকে, আমি আল্লাহর কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য যতই চেষ্টা করুক, ইসলামকে ফু দিয়ে নিভিয়ে দেবে। ওই যে চেরাগের বাতি যেমন ফু দিয়ে নিভিয়ে ফেলে, কথা বলে না? আপনারা এদিকে আছে না নাই? মোমবাতির আলো যেভাবে ফু দিয়ে নিভিয়ে ফেলে, এরা মনে করে ইসলামকে দুনিয়া থেকে মিটিয়ে দেবে, ফু দিয়ে ইসলামের নূরকে, কোরআনকে দূর করে দেবে। আল্লাহ বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ আমার এই নূরকে, আমি আল্লাহ আমার এই কিতাবকে, কোরআনকে, ইসলামের নূরকে বিকশিত করবই। সুবহানাল্লাহ কালকে বই না। আমি আল্লাহ ইসলামের এই নূরকে, আমার নূরকে, কোরআনকে আমি আল্লাহ বিকশিত করবই। এতে কাফেরদের ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা যত অপছন্দ করুক, কাফেররা যত ষড়যন্ত্র করুক, চক্রান্ত করুক, আমি আল্লাহ কিন্তু এদের চক্রান্ত সব ধূলিসাৎ করে আমি আল্লাহর এই কোরআনটাকে আমি আল্লাহ বিকশিত করবই। এই ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। যেহেতু বিকশিত করবেন, তার মানে আমরা বুঝতে পারলাম এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, এতে কোনো সন্দেহ নাই।